সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ বিজেপি কর্মীদের, গো ব্যাক শুনতে হলো সুকান্ত মজুমদারকে।
দিলীপ ঘোষ জিন্দাবাদ। 2024 লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষকে হারানো হলো কেন? সুকান্ত মজুমদার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
ডায়মন্ড হারবারে আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে এসে বিক্ষোভের মুখে পড়ল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে ঘিরে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী সমর্থকেরা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে ডায়মন্ড হারবারের সরিষা এলাকায় আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের দেখতে আসেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। ডায়মন্ড হারবারের সরিষায় যে আসছেন সুকান্ত, সে খবর ছিল পুলিশের কাছে, নিরাপত্তার জন্য পুরো মাত্রায় প্রস্তুত ছিল। সূত্রের খবর, এদিন সুকান্ত মজুমদারের কনভয় যখন সরিষার মধ্যে ঢোকে তখনই আচমকা একটি জমায়েত চলে আসে, উঠতে থাকে তাকে ঘিরে গো ব্যাক স্লোগান। যদিও আন্দোলনকারীদের দাবি ছিল তারা বিজেপির কর্মী সমর্থক, বিক্ষোভকারী বিজেপি কর্মীদের দাবি তৃণমূল থেকে এসে বিজেপিতে পদ পেয়ে দলকে পরিচালনা করছে শুভেন্দু অধিকারী। কিন্তু দিলীপ ঘোষ এত বছর ধরে দলকে তিলে তিলে তৈরি করেছে, সেই দিলীপ ঘোষকেই এখন বিজেপি প্রাক্তন করে দিয়েছে। বিক্ষোভের জেরে সাময়িকভাবে থমকে যায় সুকান্তর কনভয়। যদিও পরে তিনি কর্মসূচির উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু বৃহস্পতিবারের এই ঘটনায় যে আগামী কয়েকদিনের রাজনৈতিক উত্তাপে ইন্ধন যোগাবে তা বলাই বাহুল্য। আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করেন সুকান্ত মজুমদার। এই প্রসঙ্গে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি জানান, ডায়মন্ড হারবারে এর আগেও আমাকে আটকানোর চেষ্টা করেছে, তৃণমূলের রক্তচক্ষুতে ভয় পাই না, পরিকল্পিতভাবেই বিক্ষোভ দেখানো হয়েছে। তার অভিযোগ, শাসক দলের মদতে এই পরিস্থিতি তৈরি হয়েছে, এদের কি করে টাইট দিতে হয় আমাদের জানা আছে, সব ঠান্ডা হয়ে যাবে। আমরা জম্মু কাশ্মীরকে ঠান্ডা করেছি তো ডায়মন্ড হারবার সেখানে কি? শাসক দলের পক্ষ থেকে জানানো হয়েছে এটি বিজেপির গোষ্ঠী আন্দোলনের কোন্দল, এ বিষয়ে শাসক দলের কোনো ভূমিকা নেই।
গঠন এবং 202 সিট পাওয়া, তা নিয়ে আমাদের কিছু কর্মী ওই এমবাজারের সামনে লাড্ডু বিলি করার কাজ বিলি করছিল সাধারণ মানুষের মধ্যে। আনন্দ স্বাভাবিকভাবে পার্টি জিতেছে, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম যে যেখানে বিহারে বিজেপি জিতল সেখানে অপোজিশন পার্টি, অর্থাৎ যারা বিরোধী আমাদের কংগ্রেস হোক বা আরজেডি হোক, তাদের কারো মাথা ফাটলো না, কারো হাত ভাঙলো না, কারো বাড়িতে আগুন জ্বললো না। অথচ এখানে শুধুমাত্র মিষ্টি বিলি কেন করবে এই অপরাধে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা, শামীমের গুন্ডারা এবং জাহাঙ্গীরের গুন্ডারা, তারা হামলা করে আমাদের মণ্ডল সভাপতি উত্তম বাগ, তার হাত আঙুল ফাটালো, মাথা ফাটালো, আমাদের 2 নম্বরের মণ্ডল সভাপতির মাথা ফাটালো, আমাদের ওবিসি মোর্চার প্রেসিডেন্ট, ওখানে যারা মহিলা উপস্থিত ছিলেন সেই মহিলাদের পর্যন্ত শ্লীলতাহানি করা হলো। আমরা মুখে বলছি এগিয়ে বাংলা, অথচ গণতান্ত্রিক যদি দৃষ্টিভঙ্গি দেখা যায় তাহলে বিহার কিন্তু আমাদেরকে 10 গোল দিয়ে দিল।
আরে দাঁড়ান।
এই ক্ষেত্রে। কারণ বিহারে একজন বিরোধীরও কোনো ক্ষতি হয়নি, আজও হয়নি, হবেও না কোনোদিনও। সেটা রক্ষার দায়িত্ব আমাদের, যারা আমরা সরকারে আছি। কিন্তু অথচ এই পশ্চিমবঙ্গে যারা বলে যে আমরা এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা মডেল, আমরা কিন্তু বিহারের কাছে 10 গোল খেয়ে গেলাম, বাংলা হেরে গেল বিহারের কাছে। গোটা রাজ্য জুড়ে এরকম অনেক এখন ব্যবসা চলছে এবং এই ব্যবসার মূল যিনি কারিগর তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটি চক্রান্ত চলছে। আমরা আগেও বলেছি, এখন মানুষ বুঝতে পারছে। কয়েকশো মানুষ আপনারা দেখেছেন বর্ডার পেরিয়ে পেরিয়ে বাংলাদেশে ফিরে যাচ্ছে, তারা এখানকার নাগরিক নয়। যারা ভারতবর্ষের নাগরিক তারা অবশ্যই ভারতবর্ষে থাকবেন, ভারতবর্ষে ভোট দেবেন, এটাই স্বাভাবিক।
এই বিক্ষোভ আমরা ভারতীয় জনতা পার্টির এই ডায়মন্ড হারবার বিধানসভার একনিষ্ঠ কর্মী সব, আমরা যুব সমাজ 2021 সালে নরেন্দ্র মোদীজির আহ্বানে আমরা দলটা করতে এসেছিলাম, কিন্তু এসে আমরা আজকের ঘর ছাড়া কেউ মার খাচ্ছি, আমরা এভাবেই আমাদের চলতে হচ্ছে, কিন্তু কোনো নেতা আমাদের সঙ্গে নেই। আজকে ভারতীয় জনতা পার্টির আজকে ডায়মন্ড হারবার বিধানসভায় যে দীপক হালদার আছে, যে আমাদের ক্যান্ডিডেট ছিল, তাকে শুধু শুভেন্দু অধিকারী আসলেই দেখা যায়, এছাড়া মাঠে ময়দানে তাকে দেখাই যায় না। তো এভাবে যদি রাজনীতিটা হয় তাহলে আমরা কোথায় যাব? আজকের উপরতলার নেতারা নেত্রীরা সব তৃণমূলের সাথে সেটিং করে সব কিছু দল চালাচ্ছে। আজকে সেই কারণেই আমাদের বিক্ষোভ ছিল এবং এই বিক্ষোভে আমরা সুকান্ত মজুমদারের কাছে একটু কথা বলতেছিলাম সাথে, কিন্তু সেই সময়টুকু আমাদের দেওয়া হলো না। আমাদের সিআরপিএফ বাহিনী ছড়িয়ে দিয়ে ঠেলে দিয়ে আপনাদের ক্যামেরায় আছে, তারা বেরিয়ে গেলেন। আমরা দিলীপ ঘোষের অনুগামী। সব থেকে বড় কথা হচ্ছে দিলীপ ঘোষের নেতৃত্বে আমরা দলটা করেছি 2021 সালে। আমি ভারতীয় জনতা যুব মোর্চার এই ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সহ সভাপতি ছিলাম। এখন আমি কোনো পদে নেই, কিন্তু আমরা দলের সাথে রয়েছি। আমরা চাই আমরা দল করতে, দল আগামী দিনে আরও বাড়ুক। আমরা মার খাই, যা খাই, জেল খাটি, আমরা দলের সাথে থাকতে চাই, কিন্তু নেতারা তৃণমূলের নেতাদের সাথে সেটিং করে এভাবে দল চালালে দলটা চলবে না। অবশ্যই আমাদের দলের লোক, আমাদের নেতা আমরা মানছি, কিন্তু সেই জায়গা থেকে তাকেও ভাবা দরকার যে দিলীপ ঘোষ হারিয়ে যায়নি। দিলীপ ঘোষ ছিল আমাদের নেতা। দিলীপ ঘোষ আজকে 3 থেকে 77 দিলীপ ঘোষ করেছে, আজকে 2 থেকে 18 দিলীপ ঘোষ করেছিল, সেই জায়গায় দিলীপ ঘোষকে আজকে এরা সরিয়ে দিয়েছে।